গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো। তো আমি আজকে পাপান বলেছিল কালকে রাত্রে যে হচ্ছিল পাপান মানে আমার ছেলে পরোটা খাবে, সেজন্য আমি রাতে ওকে শুধু রুটি করে দিয়েছিলাম। তো এখন ওর জন্য বড় বড় পরোটা খাবে বলেছিল, সেজন্য দেখো বড় করে রুটিটা বেলেছি, ওর জন্য এখন পরোটা বানিয়ে দিচ্ছি। এই দেখো কড়াতেই বানাচ্ছি, কারণ হচ্ছে হলো তা মানে রুটি বানানোর যে জিনিসটাতে ওটা আমি ওটাতে আমি বানাতে পারি না, তো কড়াতে আমি একটু ভালো করে বানাতে পারি, তো কড়াইতে বানাতে বানিয়ে নিচ্ছি পরোটাটা। দেখো কেমন হয়েছে বলো কিন্তু। তো আজকে আমি তাড়াতাড়ি রান্নাটাও সেরে নেব, এদিকে রুটি বানানো কমপ্লিট হয়ে গেলে তারপর আমি রান্নাটাও বসিয়ে দেবো, কারণ হচ্ছিলো ছেলেকে নিয়ে ডান্সে যেতে হবে, তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে। এই তো আমি এখানে পরোটা চানিয়ে নিয়েছি। সবজি তো কালকে ছিল, কারণ সেগুলো খাবো না, কারণ আজকে শনিবার, সেই জন্য আজকে ওগুলো সব মানে খা ফেলে দিতে হবে। বেশি সবজি ছিল না, অল্পই ছিল, সেগুলো ফেলে দেবো। তো আমি চা রুটি নিয়েছি, চাও তো আমি বেশি খাই না, শুধু রুটিটাকে ভিজিয়ে ভিজিয়ে খাই। তো দেখতে পাচ্ছ এখন সকালের খাওয়াটা খেয়ে ধমাধম করে রান্নাটা বসিয়ে দেবো। অনেকগুলো কাপড় ধুয়েছি সকাল সকাল, দু বালতি কাপড় ধুয়েছি। তো চলো সেজন্য আজকে পুজোটা দিতে পারিনি, এখন আবার চান করে তারপরে পুজোটা দেবো। তো আমি ফুলকপিটা কেটে নিয়েছি, আজকে ফুলকপি করব, কারণ আজকে হলো নিরামিষ, সেজন্য হচ্ছে ফুলকপি আলু ডালনা করব, আর বা বাঁধাকপি করবো, বাঁধাকপিটাও কেটে নিয়েছি। তারপর হচ্ছে হলো ডাল করব, আর হলো পাঁপড় ভাজা করব। বাচ্চাকে এতটুকুই রান্না করব। বাঁধাকপিটাও করব। তো বাঁধাকপির জন্য আমি তেল সম্বার দিয়েছি, তারপরে এখানে আমি পাঁচফোড়ন সম্বার দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কা দিয়েছি বাঁধাকপির জন্য। এখানে ভাজা করে নিচ্ছি মশলাটা। তো আমি আজকে লঙ্কাটা কেটে দিইনি, বেটে দিয়ে দিয়েছি। জিরা জিরে আর আদাটা বাটা করছিলাম, সেই জন্য হচ্ছে লঙ্কাটাও বাটা করে দিয়েছি। তো দেখো বাটা করে দিয়ে দিয়েছি। এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেবো, বাঁধাকপিটা দিয়ে দিয়েছি।
আমি একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এদিকে সবজি কাটতে কাটতে দেখো হাতটাও কেটে গিয়েছে কতখানি, তো হাতটাও কেটে গিয়েছে, কী করবো এখন। তো হচ্ছিলো বাঁধাকপিটা দেখো মজে গিয়েছে। তো আমি একটু চিনি দিয়ে দিয়েছি এখানটায়, আরও হবে। এই দেখো বাঁধাকপিটা কমপ্লিট। তো সামান্য আমি একটু ঘি দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। বেশি ঘি দিলে আবার বরমশাই খায় না, সেই জন্য সামান্য একটু ঘি দিয়েছি। তারপর আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা শেষ হয়ে গিয়েছে, অল্পই ছিল, সব পেকে গিয়েছে। তো ধনে পাতাটা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার বাঁধাকপির ঘন্ট কমপ্লিট। তো আমি এখন বসাবো ফুলকপির সবজি। তো আমি কড়াইটাকে গরম করে নিয়ে তেল দিয়েছি। এখন আমি দিচ্ছি তেজপাতা সম্বার, সামান্য একটু জিরে সম্বার দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি ফুলকপি আলুটা দিয়ে দেবো। তো আমি ফুলকপিটা দিয়ে দিয়েছি। তো এখন ফুলকপিটা ভালো করে ভেজে নেব, ফুলকপি আলুটা। তো আজকে আমার ডান্স ক্লাসে যাওয়া হয়নি, কারণ হচ্ছিলো পাপা ঘুম থেকে উঠে বলছে, মা আজকে আমি একটা কথা বলি। কি বলো? বলছে যে মা আজকে ডান্স ডান্স ক্লাসে যাব না, দিদুন বাড়িতে যাব, কবে থেকে খেলি না ভাইয়ের সঙ্গে, সেজন্য যাব, কালকে যাব ডান্স ক্লাসে, সেজন্য। বললাম ঠিক আছে তাহলে যা। তারপর বাবা এসে তারপর ওকে নিয়ে গিয়েছে। তো আমি এদিকে আস্তে ধীরে রান্না করছি। এদিকে ওদিক ওদিকে আবার প্রচুর কাজ পড়ে আছে। এখনও আজকে পূজা দেওয়া কমপ্লিট হয়নি। সকাল সকাল আমার সাড়ে সাতটা আটটার দিকে পূজা দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো আজকে পূজাটাও দেওয়া হয়নি। তো চলো ধমাধমের দিকে সেরে তারপর পূজাটা দিতে যাবো। তো দেখতে পাচ্ছ আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। তো আমার ফুলকপিটা ভালো করে ভাজা কমপ্লিট। তো আমি জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিয়েছি। জানি না আমার রান্না কীরকম হয়, আমার ভিডিও কীরকম হয় জানি না আমি। তো হচ্ছিলো আমি ভালো করে ভিডিও করতে পারি না, নতুন নতুন ভিডিও করছি। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, ঠিক আছে। তো আজকে এটা রান্না করলাম ফুলকপি ডাল, ফুলকপি আলু রান্না, তারপর হচ্ছে হলো পাঁপড় ভাজা, ডাল আর বাঁধাকপি ঘন্ট, আর এতটুকুই আজকে রান্না করলাম। কারণ আজকে শনিবার, নিরামিষ যেহেতু আজকে এগুলো রান্না হলো। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হবে। টাটা।